আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Bangladesh Lofi Song Channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড় মামার ছবি। এটা অনেক আগের ছবি। এটা হলো মামা 1987 সালের ছবি না? 1987 সালের ছবি এটা।
তখন তার বয়স ছিল 23 বছর।
আপনারা একটু ভালো করে দেখুন, ছবিটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, 23 বছর বয়স।
এখন এই ছবিটার আর কোনো কপি নেই যে আমি নতুন করে করতে পারবো। তাই আমি চিন্তা করেছি ছবিটাকে আমি রং করব, মানে মনে হবে যে আমি ড্রয়িং করেছি ছবিটা, মানে আমি ছবিটা আর্ট করেছি মনে হবে। তো সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিও, আশা রাখি সকলের কাছে ভালো লাগবে। আমি সুন্দর করে ভিডিও করবো। প্রিয় দর্শক, কেউ ভিডিওটা টানবেন না, যত বড়ই হোক আপনারা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না আমি কিভাবে কাজটা করি।
আরেকটা কথা গাইস, এই রং পেন্সিলটা কিন্তু আমাকে গিফট দেওয়া হয়েছে, তিনি কিন্তু চুরি করেছেন আমার ঘর থেকে।
আরে না, কাট করো তো একটু।
তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রং, এগুলো আমার কাছে আছে। আমার কাছে ফেভারিট মেনলি হচ্ছে
আরে এটা করে না, এটা আমি দেখি মাঝে মাঝে, আমি দেখি না, আমি কিরকম ছিলাম আগে। এটা ধরে না,
দইও না, দইও না,
কেটে এগুলো করো রে বাবা, ধরে না, মাথা চুল দেখি আমি।
ওই দইও না, দইও না, না করতে তোমার মামাই।
হ্যাঁ, মাথা চুলগুলো করে না, আমি দেখি মাঝে মাঝে
দেখো তো, ওই দেখো মামা না করতেছে, না করতেছে মামাই।
মাথা চুলগুলো করে না।
তুমি ভিডিও করো, তুমি দূর থেকে ভিডিও করো না।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের আর্টিস্ট এখনো আর্ট করে যাচ্ছে। কেমন হচ্ছে জানি না, কিন্তু হচ্ছে। একটু সামনে থেকে দেখাই।
আমি চেষ্টা করছি, আমি যতদূর সম্ভব চেষ্টা করছি ছবিটা সুন্দর করার। জানি না কেমন হবে, দেখি। কারণ এখান থেকে অনেক কিছুই উঠে গিয়েছে, নাক বোঝা যাচ্ছে না, ঠোঁট বোঝা যাচ্ছে না। এখন এগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ও বানাইতে গেলেই তো বিপদ হবে অনেক।
মোষ রাখো মোষ।
হ্যাঁ মামা, ওটা রাখবো।
আর নাকটা তো একটু মানে
না বোঝা যায় তো।
হ্যাঁ, নাক একটু বোঝা যায়, হ, ওটা একটু ই করা যাবে।
কিন্তু আছে না অনেক সাধ্য করবে, কিন্তু এটা তো নর্মাল কাগজ না যে তুমি ভুল করে বা রাবার দা মুইসাই করতে হবে।
হ্যাঁ, জানি আমি, কাগজটা পৌঁছে গেছে।
এটা বা বুঝছো, বেশি ভালো করতে যাইবা তো এমন। হায় হায় কৃষক ধান কাটবো, মাথা এই যে মাথা চুল যেমন মাথা কপাল যেমন রং হইতেছে হইতেছে কৃষক মাটির থেকে।
কে? না না,
এতক্ষণ পর আমরা ফিনিশ প্রায় হয়ে গেছে, একটু আছে।
এই যে এই জায়গাটা কিন্তু নীল দিব, ব্লু কালার।
হ্যাঁ আগে আপনারা কিন্তু অবশ্যই নিজের মতামত কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, কারণ আর আরেকটা জিনিস, এখানে কিন্তু রং অনেকে উঠে গিয়েছিল, তো কিছু জিনিস আর কি বানিয়ে দিতে হয়েছে।
মানে মনে হচ্ছে কিন্তু ড্রয়িং করা ছবি। আমি চেষ্টা করছি কানগুলো আরিয়ান ঠিক করে দেওয়ার চেষ্টা করবে, কানগুলো পুরো উঠে গিয়েছে।
তো গাইস অনেকক্ষণ চেষ্টা করবো, অনেকটাই ফিনিশ হয়েছে।
বুঝতেই পারছেন 1987 সালের ছবি, তখন লেমিনেটিং ছিল না, কি অবস্থা দেখুন।
এখন এটি ওই একটি রিক্রিয়েট করেছে নতুন ছবি, তো এটাই।
যত রং করতেছি তত রং উঠতেছে।
গাইজ,
অনেক পুরনো ছবি তো আসলে, মানে কাগজটা বলা যায় পচে গিয়েছে, কি বলবো।
গাইজ, আপনারা আপনাদের অপিনিয়ন অবশ্যই দেবেন, আপনারা যেমন ইয়ে করেন।
এটা কিন্তু মনে হচ্ছে আমি ড্রয়িং করেছি, আসলে আমি ছবিটার উপরে আমি রং করেছি,
একটু ডেডিকেট করছে ছবিটা, না? তাই তো
মানে ছবিটাকে রং করেছি।
এভাবে না, এভাবে না, কি করতেছি আমি বা আমরা এটা আপনারা বুঝে নেবেন।
বুঝে নেবেন, বুঝছো?
তারপর কোয়েশ্চেন মার্ক থাকবে, ট্যাগ ট্যাগ।
হ্যাঁ, এটাই। গাইজ, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের অপিনিয়ন জানাবেন কমেন্টে, এটা আসলে কেমন হয়েছে, আপনাদের কি এটা ভালো লেগেছে নাকি কেমন লেগেছে আপনারা বলবেন। আমি তো এই বিষয়ে কিছু বলবো না, কিন্তু আপনারা বলবেন। অনেকক্ষণ হয়ে গেল রং করতে করতে।
প্রিয় দর্শক, ইনি হচ্ছে আমার এই বড় মামা। মামার বয়স যখন 23 ছিল তখন মামা পাসপোর্টের জন্য এই ছবিটি তুলেছিল। তো 1987 সালের ছবি এটা, বুঝতেই পারছেন। যতবার ছবিতে আমার হাত লাগছিল ততবার এই ছবি থেকে রং আমার হাতে ভরছিল। মানে ছবিটা এমনভাবে নষ্ট হয়ে গিয়েছিল, রং করা ছাড়া কোনো উপায় ছিল না। তাই আমি যতদূর সম্ভব চেষ্টা করেছি, চেষ্টা করে আমি এইভাবে রং করেছি ছবিটা। আমার কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং ছবিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ লোফি সং চ্যানেলের পাশেই থাকবেন।